নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। এখন বাজে সকাল, এখনও ছটা বাজেনি, পৌনে ছটা মতন। এখন ঘেমে নিয়ে একাকার, কারণ আমি হাঁটতে গেছিলাম, এই সবে বাড়ি ফিরলাম। এখন সকালের পরিবেশটা কত সুন্দর। এই যে আমি এখন বাড়ি ঢুকছি, তো ঘরে গিয়ে দেখি ছেলে তো এখনও ঘুমোচ্ছে, ওকে তুলতে হবে, তারপরে ওকে আবার প্র্যাকটিস করতে হবে জিমন্যাস্টিক ডান্স। তো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, সকালে যথারীতি তো এসে আমি সব কাজকর্ম করেছি, ছেলেও উঠে গেছে অনেকক্ষণ, উঠেও অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করছে। এই যে দেখুন, ও এখন জিমন্যাস্টিক আর ডান্সটা প্র্যাকটিস করছে। যাই হোক, আমাদের ঘরে জায়গাটা কম বলে খুবই অসুবিধা হয়, কিন্তু কি আর করব, এর ভেতরেই তো করতে হবে। নতুন এটা দিয়েছে, এক হাতে কমপ্লিট করতে হবে, তা ও সেটা চেষ্টা করছে। প্র্যাকটিসই ভালোভাবে না করলে কি করে আর পারবে। এবার রোলটা কর। আমি রোলটা করতে বলেছি। তো আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা, ওর তো প্র্যাকটিস হয়ে গেছে, তা ওই যে এখন পড়তে বসেছে। এই দেখুন, পরীক্ষা তো পঁচিশ তারিখ থেকে, তা আজকেও পড়তে বসেছে। আর আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি। এই যে কালকে সেই ঘুগনি ছিল আর রাত্রে রুটি বানানো হয়েছিল, তাই এটা তো আর ভাত না, তাই খাটের উপরে নিয়েই ওকে খাওয়াচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আমাদের আবার রেশনে যেতে হবে, বাবা স্কুলে যাবে, তাই আমি ভাবলাম তাহলে ওকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তাহলে ওর লেখাটাও হবে। এদিকে আমার তো আপাতত কোনো কাজ নেই না। তো বন্ধুরা, আপনারা সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করবেন, কদিন পরে তো ওর পরীক্ষা, যাতে পরীক্ষাটা ভালো করে দিতে পারে।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের এভাবেই সাপোর্ট করবেন, আমাদের একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। তো আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।